হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। রেসিকা বুটিক্স থেকে চলে এসেছি আপনাদের জন্য সুন্দর একটা কটন কালেকশন নিয়ে। আর এটা হচ্ছে লিলেন কাপড়ের উপরে, লিলেন কাপড়ের উপরে স্টোন ওয়ার্ক করা রয়েছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। গর্জিয়াস একটা পার্টি কালেকশন ড্রেস। আর এটা লিলেন কাপড়ের উপরে, ধোয়ার পরেও কিন্তু এটা শিং করবে না। আর কাপড়টা খুবই কমফোর্টেবল, আর এই গরমের জন্য অত্যন্ত আরামদায়ক, কমফোর্টেবল ফিল হচ্ছে লিলেন টাইপের কাপড়গুলা। আর এটা কিন্তু লিলেন কাপড়ের মধ্যে খুবই চমৎকার। তো যারা এই সুন্দর পার্টি ড্রেসটা নিতে চান তারা আমার যে ছবিটা ভিডিওটা দিয়েছি সেটা দেখে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আর এগুলো একদম স্টক সীমিত, ডিসকাউন্ট সেলে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা তো জানেন আমাদের শোরুমের প্রতিষ্ঠা বার্ষিকী একলা জুলাই আমাদের শোরুমের প্রতিষ্ঠা বার্ষিকী এবং আমার মেয়ে রেসিকার জন্মদিন, আর সেই উপলক্ষে আপনাদের জন্য থাকছে ডাবল ধামাকা ডিসকাউন্ট। আর এই ধামাকা ডিসকাউন্ট সেলে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন মাত্র কততে আপনারা বলেন, অনেক সুন্দর একটা ড্রেস। এই আপনারা ধামাকা ডিসকাউন্ট সেলে পেয়ে যাবেন এটা দুই হাজার টাকাতে। রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা। দেখেন যারা আমার যেসব আপুরা অনেক হেলদি, তারা সবসময় কনফিউজে থাকেন যে এই ড্রেসটা তাদের হবে কি না বা এটা চড়া হবে কি না। দেখেন বডি ষাট প্লাস, যারা ষাট প্লাস রয়েছেন তাদের এই ড্রেসটা হবে এবং লং হবে পঞ্চাশ ইঞ্চি। আর আমি দেখেন সুন্দর করে নায়রা কাট বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে এভাবে সুন্দর করে নায়রা কাট বানিয়ে নিতে পারবেন। আমি সুন্দর করে নায়রা কাট বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে এভাবে সুন্দর করে নায়রা কাট বানিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার একটা ড্রেস দেখেন। আর এই স্লিভটা কিন্তু ফুল স্লিভ হবে, ফুল স্লিভ দেওয়া রয়েছে। আমি সোটাটা বানিয়ে নিয়েছি, আপনারা ফুল স্লিভ বানিয়ে নিতে পারবেন। ফুল স্লিভ দেওয়া রয়েছে, এক কথা অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এটা কিন্তু আয়রন স্টোন করা রয়েছে, এই স্টোনটা কিন্তু আয়রন স্টোন, এগুলা পরার কোনো সম্ভাবনা নেই। আমি কিন্তু আমার পরনে কিন্তু এই ড্রেসটা ধোয়ার পরে দুই অনেক দুইবার ধোয়ার পরেও কিন্তু এই ড্রেসটা দেখেন রং যেরকম ছিল সেই রকম রয়েছে এবং স্টোনগুলো একটা স্টোনও পড়েনি। অনেকে এসে আমাদের বলেন যে এগুলা উঠে যাবে, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিই, কারণ হচ্ছে আমরা জানি আমাদের ড্রেসটা কতটা কোয়ালিটি থাকে আর আমাদের কাপড়ের কোয়ালিটি অনুযায়ী আমরা গ্যারেন্টি সহকারে আপনাদের দিয়ে দিই। তো ওরা দুরা ডিসকাউন্ট সেলে পেয়ে যাচ্ছেন আপনারা এটা দুই হাজার টাকাতে, রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা। যে যারা উড়া দুরা ডিসকাউন্ট সেলে নিতে চান তারা কিন্তু ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আর রেসিকা বুটিক্সের প্রত্যেকটা পণ্যের উপরে উড়া দুরা ডিসকাউন্ট চলছে। আপনারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাভ লাইক শেয়ার কমেন্টস করবেন। আর এটা লিলেন কাপড়ের উপরে সেওলারটা আড়াই গজ দেওয়া রয়েছে, আপনারা যেভাবে ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। এবং ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ওড়নাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, সম্পূর্ণ ওড়নাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু পাঁচ হাতের বড় ওড়না হবে। তো যাদের ভালো লাগবে তারা কিন্তু ঝটপট স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে ফেলবেন। দশ জুলাই পর্যন্ত আমাদের শোরুমে চলছে উড়াদুরা ডিসকাউন্ট সেল। আর উড়াদুরা ডিসকাউন্ট সেলে যারা কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ব্লু ওয়াটার শপিং সিটি, একশো চোদ্দ নং শপ, এলিভেটর সিঁড়িতে উঠে হাতের বামে এসে মুখ বরাবর চলে আসলে পেয়ে যাবেন রেসিকা বুটিক্স। বা যারা আন্ডারগ্রাউন্ড দিয়ে সিঁড়ি সিঁড়ির দিকে উঠবে, ঠিক সিঁড়ির বরাবর আমাদের পেয়ে যাবেন। আবার যারা লিফটের সামনে আসবেন তারাও আমাদের শোরুমটা পেয়ে যাবেন। যারা আমাদের শোরুম এসে খুঁজে পান না তাদের সুবিধার্থে সেটা জানিয়ে দিচ্ছি আপনাদের। আর অবশ্যই আমাদের পেজে অবশ্যই লাভ, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। যারা এই তার যারা দশ জুলাইয়ের মধ্যে টপ ফ্যান থাকবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, তাদের জন্য সারপ্রাইজ গিফট থাকবে। যারা দশ জুন দশ জুলাই পর্যন্ত যারা রেগুলার টপ ফ্যান থাকবে তারার জন্য কিন্তু উড়াদুরা ডিসকাউন্ট সেলে যারা নিতে চান তারা কিন্তু ডিসকাউন্ট পাবেন। আর যারা আমার টপ ফ্যান হবেন তারা কিন্তু সারপ্রাইজ গিফট পাবেন। আর বর্তমানে আমার টপ ফ্যান রয়েছেন একজন দিদি, ওনার নাম আমি দশ জুন দশ জুলাই ঘোষণা করব। আর উনি আমার পেজের সর্বোচ্চ টপ ফ্যান, মানে যারা যে পাঁচজন রয়েছেন এই পাঁচজন যদি কন্টিনিউ দশ জুলাই পর্যন্ত থাকেন তাহলে পাঁচজনের জন্য থাকবে সারপ্রাইজ গিফট। এখন দেখা যাক যে পাঁচজন আমার টপ ফ্যান রয়েছেন তারা থাকবেন না, সরে যাবেন, তাদের জন্য ধামাকা সারপ্রাইজ গিফট থাকবে। তো এটা যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলে। এটা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকাতে, মাত্র দুই হাজার টাকাতে সুন্দর একটা পার্টি ওয়ার্ক ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুই হাজার টাকাতে।